যদি দেখেন আপনারা দিনের পর দিন ভিডিও করে যাচ্ছেন কিন্তু আপনাদের ভিডিও আপনাদের ফ্রেন্ডস, ফলোয়ার্স আর নন ফলোয়ার্সের কাছে পৌঁছাচ্ছে না, তাহলে এই সেটিংসটা এক্ষুনি অন করে নেবেন। হ্যালো এভরিওয়ান, আমি মন্দিরা ফ্রম ওয়েস্ট বেঙ্গল, চলে এসেছি আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে তোমাদের কাছে। চলো দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তার আগে একটা কথা আছে। কথাটা হলো এটাই যে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটাকে তোমরা একটু লাইক, কমেন্ট আর নতুন বন্ধুদের কাছে ছড়িয়ে দিও, যাতে এরকম ইনফরমেটিভ ভিডিও তোমরা আরও পেতে পারো, যার কারণে আমার পেজটাকেও ফলো করে রাখো। আর যারা এই মুহূর্তে ভিডিওটা দেখতে পারবে না তারা একটু ভিডিওটাকে সেভ করে রাখো, যখন সময় হবে তখন দেখে নিও। চলো তবে এবার কথা না বাড়িয়ে সেটিংসের দিকে লক্ষ্য। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আজকে আমাকে দেখার সাথে সাথে তোমরা সেটিংসও দেখতে পারবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা আমাদের আর তোমাদের ফেসবুক প্রোফাইল বা পেজ যে যেখান থেকে কাজ করছো সেটাকে খুলে নাও। খুললে দিয়ে তারপরে দেখো এখানে থ্রি ডট থ্রি ডট বলে যে অপশানটা আছে সেখানে টাচ করো। ওখানে টাচ করার পরে দেখো সেটিংস নামে একটা অপশান চলে আসবে, সেই সেটিংসটাকেও টাচ করো। করলে তো তারপরে দেখো সেটিংস অপশানে গিয়ে একটু স্ক্রল করবে, করার পরে দেখবে ওখানে আসবে প্রাইভেসি চেক আপ বলে একটা অপশান, তো ওখানেও তোমরা টাচ করে দেবে। চলো টাচ করে দাও। তারপর তোমরা তোমাদের প্রাইভেসি চেক আপটা টাচ করার পরে ওখানে লেখা আসবে দেখো who can see what you share, মানে তোমরা তোমাদের কন্টেন্ট কাদেরকে দেখাতে চাইছো। টাচ করলে তো ওখানে টাচ করার পরে তোমাদের একটা পেজ আসবে, সেই পেজে চারটে অপশান আসবে। ফার্স্টে হচ্ছে প্রোফাইল, অডিয়েন্স, ট্যাগিং, তারপর হচ্ছে গিয়ে একদম শেষে ব্লকিং। তো তোমরা এখানে একদম কোনো রকম হাত লাগাবে না, কোনো রকম টাচ করবে না, একদম স্ক্রল করে দেখবে কন্টিনিউ বলে একটা অপশান আসছে, সেই কন্টিনিউ অপশানে তোমরা ক্লিক করবে। তারপরে তোমরা যে কন্টিনিউ অপশানে টাচ করলে, এরপরে এটা টাচ করার পরে তোমাদের কাছে সবথেকে গুরুত্বপূর্ণ একটা অপশান আসবে, সেটা হচ্ছে ফ্রেন্ডস অ্যান্ড ফলোয়িং। তো ওখানে তোমরা টাচ করবে না, একটু স্ক্রল করে যাও, দিয়ে একটা নেক্সট অপশান আসছে, সেই নেক্সট অপশানে ক্লিক করো। এই নেক্সট অপশানে ক্লিক করলেই তোমাদের কাছে সব থেকে গুরুত্বপূর্ণ ইম্পর্ট্যান্ট আর কি একটা পেজ আর কি তোমাদের সামনে আসবে। তো দেখো সেখানে লেখা আছে স্টোরি, রিলস, পোস্ট, মানে তোমরা যে স্টোরি, রিলস পোস্ট করো যেগুলো, সেগুলো কি তোমাদের পাবলিক করা আছে? যদি পাবলিক না করা থাকে তো পাশে দেখো অ্যারো টাইপের একটা অ্যারো টাইপের যে জিনিস চিহ্নটা করা রয়েছে সেটাকে তোমরা টাচ করো, টাচ করে ওই সমস্তগুলোকে পাবলিক করে দাও। তো এটা পাবলিক করে দেওয়ার পরে তোমাদের সমস্ত রকম পোস্ট, রিলস বা তোমাদের স্টোরি সমস্ত পাবলিকের কাছে শো করবে। সমস্ত পাবলিকের কাছে তোমাদের এই যখনই তোমরা পোস্ট করবে তা সেইগুলো তোমাদের সমস্ত পাবলিকের কাছে আর কি নোটিফিকেশান চলে যাবে। আর এই নোটিফিকেশান যাওয়ার ফলে তোমাদের স্টোরি বলো, রিলস বলো, পোস্ট বলো, এগুলোতে বেশ ভালো ভিউজ আসবে। আর এই ভিউজ আসার ফলে হয়তো তোমাদের একটা সময় তোমাদের রিলস, পোস্ট বা স্টোরি আর কি ফর ইউতে চলবে। তো তোমাদের এই পেজটাই হচ্ছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তাই তো বলছি এই পেজে যদি তোমাদের এগুলো পাবলিক না করা থাকে, স্টোরি, রিলস আর পোস্ট, তবে শিগগিরই তোমরা অ্যারোতে গিয়ে পাবলিকটা করে নাও।
তারপর তোমাদের পাবলিক করা হয়ে গেল। তারপরে একটু স্ক্রল করে দেখো নেক্সট, তো তোমরা সেখানে গিয়ে নেক্সটে টাচ করো। তো নেক্সটে টাচ করলে তোমাদের কাছে একটা পেজ চলে আসবে। তো সেখানে দুটো টগল আর কি, টগল দুটো যদি তোমাদের অন করা না থাকে সেই টগল দুটোকেও তোমরা অন করে দাও। তো এরপরে এসে যাবে তোমাদের কাছে ব্লকিং। তো ব্লকিংয়ে তোমাদের কোনো রকম কোনো হাত দিতে হবে না, ওটা যেমন আছে তেমনই রেখে দাও। তারপরে স্ক্রল করো, দেখো নেক্সট, নেক্সট অপশানে গিয়ে তোমরা আবার ক্লিক করো। এরপরে তোমরা যে নেক্সট অপশানে টাচ করলে, নেক্সট অপশানে টাচ করার পরে সামনে চলে আসবে দেখো ইউ আর অল সেট, অর্থাৎ তোমাদের সমস্ত কিছু সেট আপ আর কি বা নোটিফিকেশান যেগুলো অন করার, পাবলিক করার সমস্ত কিছু সুন্দরভাবে আর কি কমপ্লিট হয়ে গেছে। যার কারণে এখানে দেখাচ্ছে দেখো ইউ আর অল সেট, একদম ওকেভাবে হয়ে গেছে। তোমাদের এই সেট আপগুলো আর কি পাবলিক বলো বা নোটিফিকেশান অন বলো যেগুলো, এগুলো সুন্দরভাবে হওয়ার কারণে প্রত্যেকটা ভিডিও বা পোস্ট বা স্টোরি সমস্ত পাবলিকের কাছে আর কি নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে তোমাদের ভিডিওতে ভিউজ ভালো আসবে, স্টোরিতেও তো ভিউজ ভালো আসবে। আর রিলস যখনই তোমাদের এই সেটিংসগুলো ঠিকঠাকভাবে কমপ্লিট করা হবে বা তোমাদের এই সেটিংসগুলো তোমাদের পেজে বা প্রোফাইলে অন করা থাকবে, পাবলিক করা থাকবে, তখনই তোমাদের ভিডিও বা পোস্ট বা রিলস তোমাদের বেশি বেশি পাবলিকের কাছে অর্থাৎ তোমাদের ফ্রেন্ডস বলো ফলোয়ার্সদের কাছে পৌঁছে যাবে। আর তোমাদের এই পোস্ট বলো স্টোরি বলো সমস্ত কিছু ফ্রেন্ডস আর ফলোয়ার্সদের কাছে পৌঁছালে নন ফলোয়ার্সদের কাছে পৌঁছাতেও কোনো ব্যাপার না, সেই পোস্টগুলো স্টোরিগুলো সমস্ত কিছুই নন ফলোয়ার্সরা দেখতে পাবে। আর যত বেশি দেখবে তত তোমার পেজের বা প্রোফাইলের রিচ এঙ্গেজমেন্ট হাই হবে। এখানেই হচ্ছে আসল ব্যাপারটা, যত মানুষ বেশি বেশি দেখবে তোমাদের ভিডিও তত তোমাদের পেজ বা প্রোফাইলের রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। আশা করছি এই ভিডিওটা সকলের কাজে লাগবে, নতুন বলো আর যারা জানে না তাদেরও কাজে লাগবে। তো ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। নমস্কার।